নমস্কার বন্ধুরা, Munmunের Rannaghar-এ সবাইকে স্বাগত। আবারও নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আজ বানাবো খুব সহজভাবে দই কাতলার রেসিপি। তো আশা করি রেসিপিটা সবার ভালো লাগবে। তো রেসিপিটা দেখার জন্য সবাইকে আমি অনুরোধ করলাম। তো এখানে আমি হচ্ছে 4 পিস হচ্ছে কাতলা মাছ নিয়েছি। তো 4 পিস গাদার মাছ নিয়েছি। মাছগুলো আমি নুন 1 চামচ আর 1 চামচ সাদা তেল আর হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো আমি মাছটায় ভালো করে মাখিয়ে নেব। এটা মাখিয়ে নেওয়ার পর আধা ঘন্টা কিন্তু মাছটা রেখে দিতে হবে, যাতে মাছের ভেতরে নুনটা পুরো ঢুকে যায়। তো এইভাবে মাছটা আমি মেখে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। এবার আমি একটা মশলা নেব। মশলার ভেতরে নিয়েছি আমি 1 চামচ হচ্ছে মৌরি, এক চামচ পোস্ত আর গোটা কত কয়েকটা কাঁচা লঙ্কা, ঝালের যে যেমন ঝাল খাবে সেরকম। তো আমিও কিছু কাঁচা লঙ্কা নিয়েছি আর দিয়েছি কাজু। এটা একটা পেস্ট বানিয়ে নেবো। এদিকে আমি কড়াতে সাদা তেল গরম করে মাছগুলো আস্তে আস্তে করে দিয়ে দেবো। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন এটা লো মিডিয়ামে রেখে মাছটা কিন্তু আস্তে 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 করে ভাজতে হবে। কারণ এটা হালকা করে না ভাজলে মাছটা যদি বেশি তেল হাইট হয়ে যায় তাহলে মাছটা বেশি ভাজা হয়ে গেলে তাহলে রেসিপিটা ভালো লাগবে না। তার জন্য এটা একদম লো ফ্লেমে রেখে মাছটা ভাজতে হবে। তো মাছটা দেখুন এইভাবে আমি এক পিঠ হয়ে যেতে আর এক পিঠ একটু উল্টে দিলাম। একটু হালকা, খুব বেশি আমি ভাজবো না। তো হালকা ভেজে ভেজে এটা আমি তুলে নেবো। জাস্ট এপিট ওপিট করে একটু ভেজে তুলে নিচ্ছি। আর রান্নাটা আমি সাদা তেলেই করছি। দুটো এলাচ দিয়েছি আর দিয়েছি 3টে লবঙ্গ। এলাচটা আমি থেতো করে দিয়েছিলাম যাতে না ফাটে। এবার আমি যে পেঁয়াজ বাটা এখানে দিয়ে দিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সেটাই বাটা আমি এতে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে আমি মশলা মানে যেটাই বেটেছিলাম সেটা ভালো করে পরিষ্কার করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা নাড়তে হবে কিছুক্ষণ, যাতে পেঁয়াজের কোনো কাঁচা গন্ধ না ছাড়ে। পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দেবো হাফ টিস্পুন রসুন বাটা। রসুন বাটাটা দেওয়ার পর এটা আমি এতে দিয়ে দেবো হাফ টিস্পুন হচ্ছে আদা বাটা। রসুন আর আদাটা ভালো করে এটার সঙ্গে কষতে হবে কিছুক্ষণ, যাতে আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা না ছাড়ে। তো এইভাবে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেবো কিছুক্ষণের জন্য। নতুন বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করার জন্য অসংখ্য ধন্যবাদ। পুরাতন বন্ধুরা আমার সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা।
এবার যেই মশলাটা আমি পেস্ট করেছিলাম, কাজু, কাঁচা লঙ্কা, পোস্ত আর মৌরি, সেই বাটা মশলাটাই আমি পুরোটা এতে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর মশলাটাকে আমি ভালো করে আবারও কষতে থাকবো। মশলাটা কিন্তু ভালো করে কষতে হবে, কারণ এই মশলাটা না ভালো করে কষলে কিন্তু খেতে ভালো লাগবে না এই রেসিপিটা। এবার দিয়ে দেবো আমি স্বাদ মতো একটু নুন। নুনটা পরিমাণ মতো দিতে হবে। এবার দিয়ে দিয়েছি আমি টক দই। এখানে আমি যে কাঁচের বাটিগুলো হয় সেই কাঁচের বাটির এক বাটি টক দই দিয়েছি। টক দইটা জল ঝরানো ছিল, তো আমি এটা ভালো করে আবারও মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিয়েছি আমি এক চামচ জিরা পাউডার আর এক চামচ ধনে পাউডার। তো দু রকম মশলা দিয়ে আমি এটাকে আবারও ভালো করে একটু কষাতে থাকবো। এই মশলাটাকে ভালো করে যত কষাবেন এর থেকে সুন্দর একদম তেল বেরিয়ে আসবে। এবার স্বাদ মতো আমি অল্প পরিমাণে একদম একটু চিনি দিয়ে দিয়েছি ব্যালেন্সের জন্য। আবারও মশলাটাকে আমি ভালো করে এইভাবে কষতে থাকবো। আর যত মশলা কষাবেন দেখবে এই মশলা থেকে সুন্দর একটা তেল ভেসে আসবে। বাটি ধোয়া যে জলটা ছিল সেই জলটাও আমি একটু দিয়ে দিলাম, মশলা ধোয়া যে জলটা ছিল। এবার যেই মশলা ধোয়া যেই বাটি, যেই কাঁচের বাটিটা ছিল একটু মাঝারি সাইজের, সেই বাটিটা আমি এক বাটি জল দিয়ে দিলাম। আবারও একটু জল দেব মাছটা ফোটানোর মতো। এবার জল দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। যেই ঝোলটা ফোটার মুহূর্ত হবে তখন আমি এখানে মাছটা অ্যাড করে দেবো। বেশি ফোটাবো না জলটা, কারণ হচ্ছে অল্প পরিমাণে দিয়েছি জলটা। আর ওপর থেকে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। মাছগুলো দেওয়ার পর আর এই কাঁচা লঙ্কা দেওয়ার পর আমি কিছুক্ষণ পর এতে দিয়ে দেবো একটু গরম মশলা হাফ টিস্পুনের মতো। দিয়ে এটা কিছুক্ষণ ফুটতে থাকবে। এটা যখন কিছুক্ষণ ফুটবে, ফোটার পর রেসিপিটা দেখুন আমার একদম রেডি হয়ে গেল কাতলা মাছের দই কাতলা। তো এইভাবে খুব সহজভাবে একদম দই কাতলা এই গরমে বানিয়ে নিতে পারেন। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমি এবার পরিবেশন করে দিচ্ছি। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছিল আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়, খুব একদম চটজলদি রান্নাটা। এবার আমি এটা পরিবেশন করে দিচ্ছি। আর এটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।
এর উপরে আমি একটু বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি সাজানোর জন্য। এই বেরেস্তাদের দেওয়ার পর খেতেও কিন্তু এই রেসিপিটা আরও টেস্টি হয়ে যাবে। তো কেমন হলো আজকের রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। আবারও নতুন দিনে নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।